আসসালামু আলাইকুম, সবাইকে Sultana's food korner পক্ষ থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে তো শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি করব করলা দিয়ে মাছের রসা। হুম, তো সেই জন্য আমি হচ্ছে এখানে করলা আলুটাকে একটু লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, আর এটাকে এখন আমি একটু জাস্ট দুই থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। আসলে এই ভাপ দেওয়ার কারণ একটাই, এতে করে হয় কি যে করলার তরকারিটা মানে মাছ দিয়ে করলা রান্না করলে একটু রসা করে, তো সেটা আর কি টেক্সচারটা খুব ভালো হয় এবং করলার কালারটাও খুব সুন্দর থাকে। তো এই তো আমার করলাটা এদিকে ভাপানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। মাছটাকে আমি খুব সুন্দর করে এখানে ভেজে নেব। আর আমি মাছ ভাজার সময় সবসময় এভাবে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিই, এতে করে আর কি চুলা চারপাশটা তেমন একটা আর কি ময়লা হয় না, নোংরা হয় না আর কি। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এটা যেহেতু করলা তরকারি, একটু বেশি করে পেঁয়াজটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি এখানে একটু ভেজে নেব হালকা করে, খুব বেশি ব্রাউন করার প্রয়োজন নেই এই তরকারিতে, মোটামুটি একটু ভালো করে ভেজে নেব। হালকা যখন ব্রাউন হয়ে আসবে তো সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এই তরকারিতে আমি এখন যে পরিমাণ তরকারি রান্না করছি সেখানে আমি দেব দেড় টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দেব মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, আর দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে এখানে ভুনে নেব। আর যে কথাটা আমি সবসময় বলি, যে কোনো রেসিপিতেই মানে যখন আপনারা মাছ কিংবা মাংস কষিয়ে রান্না করবেন, চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাটাকে ভুনা করার জন্য। এতে করে হয় কি যে তরকারির স্বাদটা প্লাস হচ্ছে কালার, টেক্সচার সবটাই খুব সুন্দর আসে আর কি। তো দেখুন আমার কিন্তু এই যে মশলাটার কিন্তু পানিটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে এসছে, মানে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম আরও কিছুটা পানি। দিয়ে এখন আমি দিয়ে দিব সে ভাপিয়ে রাখা করলা আলুটাকে। করলা আলুটাকে দিয়ে এখানে জাস্ট একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মানে এটা যেহেতু আগে থেকে একটু ভাপানো আছে, তো খুব একটা বেশি আমি এখানে এটাকে কষাবো না। আসলে করলা আলু দিয়ে মাছের এভাবে রসা করলে খুব একটা আর কি কষানোর প্রয়োজন পড়ে না। আর আপনারা দেখুন এখানে খেয়াল করে করলার কালারটা কিন্তু এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আছে, মানে একদম গ্রিন যাকে বলে, মানে দেখেই মানে বলে না যে একটা চোখের শান্তি, দেখলে যেন চোখে শান্তি লাগে। তো এই তো আমার এই যে করলা আলুটা কিন্তু এখানে আমার কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব সেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলোকে দিয়ে দিব। আর দিয়ে দিব জাস্ট দুই তিনটা কাঁচামরিচ।
এই পর্যায়ে আমার হচ্ছে করলা আলুটা আমার মানে সেদ্ধ হয়ে এসছে। তো মাছটাকে দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো সামান্য একটু পানি দিব এখানে, যেহেতু এটা ঝোলের তরকারি না বা চচ্চড়ি না, এটা হচ্ছে রসা। আমরা আসলে যেটা হালকা একদম গায়ে গায়ে একটা ঝোল বলি না, তো সেটাকে আমরা আর কি রসা বলি। তো করলা আলু দিয়ে এভাবে যদি বড় মাছের রসা খান, বিশেষ করে পাঙাশ মাছ দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে, মানে একটু তৈলাক্ত মাছ দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে এই রসাটা। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে রেডি হয়ে যাবে আজকের আমার এই করলা দিয়ে মাছের রসা। তো ফিরে আসছি তিন চার মিনিট পর। এই তো দেখুন, আমি এই যে তিন চার মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দিলাম, জাস্ট একটুখানি যে খুন্তিতে নেড়ে দিয়েছি, আর এই তো রেডি হয়ে গেছে আমার আজকের করলা আলু দিয়ে মাছের রসা। এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে স্বাদটা। তো আমি জাস্ট এই যে দুই মিনিট পরে এখন আমি আমার চুলাটাকে অফ করে দেব। তো এই তো আজকে আমার এই যে আমার করলা আলুর রসা তরকারি এই যে ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। এটা দেখতে যতটাই আমি খেতেও অনেক অনেক বেশি মজার। তো আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো এখানে সবাইকে আল্লাহ হাফেজ।